কেদারনাথের পথ অনুসরণ করল তারাপীঠ। তারাপীঠ মন্দিরে ভক্তদের ভিড় সামাল দিতে একাধিক বিধিনিষেধ জারি করল মন্দির সেবায়েত কমিটি। আজ সোমবার থেকে তারাপীঠ মন্দিরের ভেতরে ছবি তোলা নিষিদ্ধ করা হলো। এমনকি নির্দিষ্ট করা হয়েছে, সেবায়েতরাও আর আজ থেকে মোবাইল নিয়ে ভেতরে যেতে পারবেন না। একই সঙ্গে মন্দিরে মায়ের সামনে দাঁড়িয়ে আর সংকল্প করে অঞ্জলি দেওয়া যাবে না। তারাপীঠ সেবায়েত কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানান, আমরা ভক্তদের স্বাচ্ছন্দ্য একই সঙ্গে স্বাস্থ্যবিধি মেনে এই নিয়মগুলি বলবৎ করার চেষ্টা করছি। সকলেই এই বিধি আরোপে একমত হয়েছে। আমরা সকলের কাছে সহযোগিতা চেয়ে আগেই বিজ্ঞপ্তি জারি করেছি। শীত পড়তেই বীরভূমে পর্যটক ও ভক্তদের ভিড় বাড়তে শুরু করেছে। যদিও বেশ কিছু ট্রেন বাতিল থাকায় এখনও সেই ভিড় হচ্ছে না। মন্দিরের সেবাইত পুলক চট্টোপাধ্যায় জানান, এখন ইন্টারসিটি, গণদেবতার মতো জনপ্রিয় ট্রেন বন্ধ। ওই ট্রেনে শীতকালে বছর শেষে প্রচুর যাত্রীরা আসে, তবু খুব যে ভিড় কম তাও নয়। মন্দিরের গর্ভগৃহে ছবি তোলা ও অঞ্জলি দেওয়া নিষিদ্ধ করার ঘটনায় সকলের সুবিধে হবে। তারাপীঠ মন্দির চত্বর জুড়ে বেশ কয়েক জায়গায় 4 দফার বিজ্ঞপ্তি জারি করে সাঁটিয়ে দেওয়া হয়েছে। তাতে লেখা, পয়লা পৌষ সোমবার তারাপীঠ মন্দিরের গর্ভগৃহে ছবি তোলা, মায়ের সঙ্গে ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এমনকি পুজো দিতে নিয়ে যাওয়া কোনো সরকারি সেবাইত স্মার্টফোন নিয়ে ভেতরে যেতে পারবেন না। কোনো সেবাইত আজ থেকে মোবাইল নিয়ে মন্দিরের গর্ভগৃহে ঢুকবেন না। সোমবার থেকে মন্দিরের ভেতর মায়ের মূর্তির সামনে দাঁড়িয়ে অঞ্জলি দেওয়া বন্ধ। তার পরিবর্তে মন্দিরের চত্বরে অঞ্জলি সেরে পুজো দিয়ে মাকে দর্শনের জন্য মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে পারবে। উল্লেখ্য, কৌশিকী অমাবস্যার পরে এমনই বেশ কিছু বিধি চালু করেছিল সেবায়েত কমিটি। যেহেতু মন্দিরের গর্ভগৃহ সংস্কার করা হয়েছিল, তাই আলতা সিঁদুর নিয়ে ভিতরে প্রবেশ নিষিদ্ধ ছিল। মেঝেতে ফুল পরে তার উপর আলতা সিঁদুর পরে মেঝে নষ্ট হচ্ছিল বলে সেবায়েতদের নজরে আসে। মায়ের সামনে তারা মাকে জড়িয়ে ধরে ছবি তোলা হচ্ছিল। সেবায়েতরা জানান, গর্ভগৃহে ছবি তুলতে গিয়ে অশান্তি হচ্ছে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। ভক্তরা শুধু একটা ছবি নয়, নানাভাবে ছবি তুলে রিল বানাতে শুরু করেছে। তাতে সময় নষ্টের সঙ্গে সঙ্গে ভক্তদের অসুবিধে হচ্ছে। অঞ্জলির ক্ষেত্রে একই অবস্থা। তারাময় মুখোপাধ্যায় জানান, আমরা এই বিধিনিষেধের জেরে ভক্তদের আরও কিছুটা সময় দর্শনের জন্য দিতে চাই, তাতে দর্শনের জন্য লাইনে কম সময় দাঁড়াতে হবে।
নিতম নিয়ম যেগুলো আমাদের কয়েকদিনের মধ্যেই যেগুলো চালু হবে সেগুলো হচ্ছে, প্রথমে মায়ের গর্ভগৃহের ভিতরে মোবাইল নিয়ে ঢোকা, ছবি তোলা, এইগুলোর উপর আমরা নিষেধাজ্ঞা জারি করেছি। ভিতরে অঞ্জলি দেওয়া, আলতা নিয়ে ঢোকা, হ্যাঁ, এইগুলোর জন্য কী হচ্ছে, এক একটা ভক্তের প্রচুর সময় লাগছে পুজো দেওয়ার জন্য। তার জন্য কী হচ্ছে, অন্যান্য ভক্ত যারা লাইনে দাঁড়িয়ে আছে তাদেরও সময় লাগছে।
তাই তারাপীঠে বিশেষ বিশেষ দিনে প্রায় হাজার হাজার মানুষের ভিড় হয়। তাই যাতে প্রতিটি ভক্ত যাতে সুস্থভাবে দর্শন করতে পারে এবং লাইনের মাধ্যমে পুজোর যে লাইন পড়ে তাদের যাতে কম সময় লাগে, তাই সেই সমস্ত ভক্তদের কথা মাথায় রেখে কিন্তু এই নিয়মগুলো আমরা চালু করছি যে আগামী দিনে ভক্তরা আসবে, মাকে সুস্থভাবে দর্শন করে গর্ভগৃহ থেকে বেরিয়ে আসবে। সেই সমস্ত মাথায় রেখে আমরা নোটিশ দিয়েছি, সেটা কয়েকদিনের মধ্যেই সেই নিয়মগুলো চালু হয়ে যাবে। এবং এই নিয়মটা চালু হলে একদিক থেকে ভক্তদেরও সুবিধা হবে, কারণ ভক্তদের কথা চিন্তা করেই কিন্তু এই নিয়মগুলো আমাদের চালু করা।